আসসালামু আলাইকুম। Inside Bhatiary YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মুশফিক বলছি। আমাদের দোকানের ক্যাবেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মূল কালেকশন হচ্ছে ক্যাবেল। সুতরাং যাদের জাহাজের ভালো মানের wiring cable, service cable, welding cable ইত্যাদি ইত্যাদি টাইপের ক্যাবেল লাগবে, তারা আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে পারেন। আজকের ভিডিও শুরু করব কিছু ওয়্যারিং ক্যাবেল দিয়ে। ওয়্যারিং ক্যাবেলের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে ছোট কয়েল বলতে পারেন, ওয়ান আর এম এর একটা কেবল। এই কয়েলটার ওজন আছে সাতশো আশি গ্রাম। এগুলো আমাদের কাছ থেকে এগারোশো টাকা কেজিতে আপনারা নিতে পারবেন। মানে ওজনে যা আসে পার কেজি এগারোশো টাকা দাম। এটা মানে খুব ভালো কোয়ালিটির মাল। এটার যে উপরের পিভিসিটা ব্যবহার করা হয়েছে এটা খুব উন্নত মানের পিভিসি। ছোট কয়েল, এটা আমাদের কাছে বেশি নাইও, এই অল্প পরিমাণেই আছে। এরপরে এখানে আরো অনেকগুলো ওয়্যারিং কেবল আমাদের কাছে আছে four point five R M এর। এই কেবলগুলো ট্রান্সপারেন্ট কেবল, অর্থাৎ ভিতরে তামা দেখা যায়। এগুলোর এখানে মমতার বলে। আর এম হচ্ছে four point five R M, চার থেকে সাড়ে চার হাজার ওয়াট লোড আপনারা এই কেবলে দিতে পারবেন। এগুলো কতটুকু লম্বা আছে এটা একটু এক না এক কেজিতে আশি ফিটের মতো সিঙ্গেল ধরে, চারটা একসাথে পেঁচানো আছে ফোর কোর।
আশি
আর এটা এটা আঠারো ফিট লম্বা আছে এই কয়েলটা, এক একটা টুকরা আঠারো ফিট করে। এটার ওজনটা অবশ্য লেখা নাই। এগুলো আমাদের কাছ থেকে আপনারা এগারোশো টাকা কেজিতে নিতে পারবেন। এটার মধ্যে বিভিন্ন সাইজের কয়েল আছে, যার যেটা লাগে আপনারা আলাদা আলাদা স্ক্রিনশট দিবেন। যেমন এটা হচ্ছে, আচ্ছা যেমন এটা হচ্ছে মানে আঠারো ফিট লম্বা আছে।
এক কেজির মতো থাকবে এটা।
এরপরে যেটা আছে এই কয়েলটা একুশ ফিট লম্বা আছে। আমাকে স্টিকারের স্ক্রিনশট দিলে আমি বুঝতে পারবো। এটাতে অবশ্য ওজনও লেখা আছে। এই কয়েলটার ওজন হচ্ছে এক কেজি নব্বই গ্রাম সম্ভবত, এক কেজি নব্বই গ্রাম, এক কেজির চেয়ে একটু বেশি, four point five R M এবং একুশ ফিট লম্বা। ফোর কোর বলতে চারটা আসলে একসাথে পেঁচানো এরকম, এই জন্য আমি ফোর সি লিখে রাখছি। আর এক কেজিতে সিঙ্গেলে আশি ফিট ধরবে এই কেবেলটা, সেম প্রাইস এগারোশো টাকা কেজি। এগুলা আমার মনে হয় আপনারা এখন এই দামে পাবেন। এই কেবেলগুলো আমার অনেকদিন আগের কেনা, এই জন্য আমি এই দামে দিতে পারছি। এই ধরনের কেবেল এখন বারোশো টাকা কেজি চলে। আপনারা জাহাজের পুরাতন জাহাজের কেবেলের কিছু ভিডিও দেখলে আপনাদের ধারণা হয়ে যাবে। এই কেবেলগুলো খুবই উন্নত মানের cable, four point five R M. এই কয়েলটা চব্বিশ ফিট লম্বা আছে, ওজন আছে এক কেজি একশো বিশ গ্রাম, এক কেজিতে আশি ফিট ধরবে, সেম প্রাইসও সেম এগারোশো টাকা কেজি। এটাও four point five R M. এই কয়েলটা চব্বিশ ফিট লম্বা আছে, ওজন হচ্ছে এক কেজি একশো সত্তর গ্রাম, আশি ফিট ধরবে ফোর কোর। মানে চব্বিশ ফিট লম্বা আছে মানে চব্বিশ ফিটের একটা প্লাই না, এখানে অনেকগুলো পেঁচানো, ধরেন চারটা একসাথে পেঁচানো আর কি। চারটা একসাথে চব্বিশ ফিট মানে এই কয়েলটাতে আপনারা মোটামুটি আটচল্লিশ ছিয়ানব্বই ফিট লম্বায় পেয়ে যাবেন। এক কেজি একশো সত্তর গ্রামে আপনারা পাচ্ছেন ছিয়ানব্বই ফিট। যদি সিঙ্গেল জোড়া দেন আর কি চারটাকে, লম্বায় সিঙ্গেল ছিয়ানব্বই ফিট পাবেন, এগারোশো টাকা কেজি। আর এটাও same four point five R M cable. এই কয়েলটা সবচেয়ে লম্বা, চৌষট্টি ফিট লম্বা আছে, চৌষট্টি ফিট ফোর কোর, অর্থাৎ এরকম চারটা একসাথে পেঁচানো। এই যে চৌষট্টি ফিট হলে একশো আঠাশ, দুশো ছাপ্পান্ন না, দুশো ছাপ্পান্ন ফিট সিঙ্গেল আপনারা লম্বায় পেয়ে যাবেন। ওজন হবে এটার দুই কেজি সাতশো সত্তর গ্রাম, সেম প্রাইস এগারোশো টাকা কেজি। তারপরে এখানে one point seven R M এর একটা ওয়্যারিং কেবল আমাদের কাছে আছে। এইটা এটার কোর হচ্ছে
চারটা মনে হয়।
চারটা না বেশি, আট নয়টা একসাথে পেঁচানো, এই যে কমপক্ষে আটটা একসাথে পেঁচানো আছে। লম্বায় হচ্ছে উনচল্লিশ ফিট, মানে আটটা একসাথে পেঁচানো থাকলেও এরকম প্রত্যেকটা সিঙ্গেল কন্ডাক্টর হচ্ছে উনচল্লিশ ফিট করে লম্বা, one point seven R M. এই পুরো কয়েলটা চার কেজি দুইশো ত্রিশ গ্রামের মতো ওজন আছে। এটা এক কেজিতে সিঙ্গেল, এরকম সিঙ্গেল একটা হচ্ছে একশো পঁচাশি থেকে একশো নব্বই ফিটের মতো ধরবে। এটাও সেম প্রাইস এগারোশো টাকা কেজিতে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
খোলা বিক্রি করেন এটা দিলাম।
আচ্ছা, আমরা কয়েল ছাড়া হচ্ছে ভেঙে বিক্রি করব না কোনো কয়েলই। এটা হচ্ছে একটা হিট প্রুফ বা ফায়ার প্রুফ কেবল। এটার উপরে যেই কাভারটা, এটা আসলে পিভিসি বা কাপড় না, এটা গ্লাস ফাইবারের একটা ইয়ে, মানে সরাসরি আগুনের উপর দিয়েও আপনারা এই কেবলটা নিয়ে যেতে পারবেন। এই কেবলটা সাধারণত জেনারেটর বা ইঞ্জিন ওয়্যারিং এর ক্ষেত্রে লাগে, কারণ আপনারা জানেন জেনারেটর ইঞ্জিন অনেক বেশি গরম হয়, অনেক বেশি গরম হইলেও যেন প্লাস্টিক নষ্ট না হয়ে যায়, এই জন্য তারা এখানে অন্য ম্যাটেরিয়াল ইউজ করছে। চার কেজি তিনশো গ্রাম আছে। এটা আমাদের কাছ থেকে আপনারা মাত্র আটশো টাকা কেজিতে নিতে পারবেন, প্রতি কেজির দাম আটশো টাকা। ক্যাবেলের ভিডিওতে আপনাদেরকে দুইটা প্রেসার গান দেখাই দেই, ক্যাবেলের মতোই দেখতে, এই জন্য ভাবলাম আমরা অ্যাড করে দিই এটার সাথে। এই প্রেসার গানগুলো হচ্ছে যে ফায়ার সার্ভিসের লোকেরা আগুন নিভায় যে সেই কাজে ইউজ করা যায়। এটা এটার যে পাইপ আছে তিনশো পিএসআই হচ্ছে প্রেসার নিতে পারবে। কপলা সিস্টেম করা আছে, খুবই সুন্দর। এই কপলার যেই মেল ভার্সন সেটাও আমাদের কাছে আছে, আপনারা কপলা কমপ্লিট আমাদের করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর গানগুলো অ্যাকচুয়ালি খুবই সুন্দর, এই যে গানগুলো খুব হেভি, আর জায়গায় জায়গায় পিতল লাগানো আছে। এইখানে এটা আবার ডিরেক্ট করে রাখতে পারবেন, এখানে পিতল, এখানে পিতল, এই জয়েন্টে পিতল, সামনে নজলে পিতল, ধরে বাবা।
ডাইরেক্ট ডাইরেক্ট করে
আর এই জায়গায় লেখা আছে মেড ইন ইতালি। ইতালির প্রোডাক্ট যেহেতু অনেক ভালো কোয়ালিটিরই হবে, এটাই স্বাভাবিক। এই এরকম দুইটা গান আমাদের কাছে আছে, যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে এই গানগুলো নিতে পারবেন। এখানে কিছু সার্ভিস কেবল আমাদের কাছে আছে।
এই সাপের মতো ডোরাকাটা ক্যাবেলগুলো দেখলে আপনি বুঝে যাবেন যে এটা জাপানিজ জাহাজের ক্যাবেল, কারণ জাপানিজ জাহাজের ক্যাবেলই হচ্ছে এরকম সাদা তামা হয় এবং ইয়ে হয়, কি বলে, আর্মার থাকে এটার উপরে। আর্মার হচ্ছে এক ধরনের লোহার জালি। ওই লোহার জালি সহ আসলে মানুষ ক্যাবেল নিতে চায় না, এই জন্য ক্যাবেল ব্যবসায়ীরা কেচি বা কিছু দিয়ে কেটে ইয়েটা বের করে ফেলে, আর্মারটা বাদ দিয়ে দেয়। তবে আর্মার থাকলে ক্যাবেলের লংজিভিটি অনেক বাড়ে। এটা টু আর এম এর একটা ক্যাবেল, তিন কেজি নয়শো গ্রাম হচ্ছে এটার ওজন আছে। এই কয়েলের কতটুকু লম্বা আছে বলতে পারবো না, আমি একটু ক্যাবেলটা আপনাদেরকে দেখাই। আবার উপরের কন্ডিশন দেখে অনেকের পছন্দ না হইতে পারে, কিন্তু ইন্টারনালি এটার কন্ডিশন খুবই ভালো। এই যে ক্যাবেলগুলো দেখেন, সাদা তামা, তামা আসলে সাদা হয় না, তামা লাল কালারেরই হয়। এই যে ভিতরে লাল, এটার উপরে একটা লেয়ার দেয়া থাকে যেন ওভার হিটিং এর কারণে রাস্ট না আসে বা কানেক্টিভিটির কোনো প্রবলেম না হয়। আপনারা জানেন ক্যাবেল যদি বার্ন হয়ে যায়, জ্বলে যায়, ওইটা দিয়ে কিন্তু কারেন্ট প্রবাহিত হয় না, হইলেও কম হয়। যেখানে দুইশো বিশ ভোল্ট যাওয়ার কথা সেখানে হয়তো দুইশো ভোল্ট যাবে, একশো ভোল্ট যাবে বা তারও কম যাবে। এই জন্য জাপানিজরা আসলে সবসময় এটা করে, তামার উপর এক ধরনের লেয়ার দিয়ে রাখে। এটা ইনসুলেশন খুবই ভালো, যে ভিতরে এক ধরনের প্লাস্টিক দেওয়া আছে ইনসুলেশন হিসাবে। এই কেবলগুলো আমাদের কাছ থেকে আপনারা সাতশো পঞ্চাশ টাকা কেজিতে নিতে পারবেন। এই যে সার্ভিস কেবলগুলো আছে, এইটা টু আর এম, আর এখানে সেম আরেকটা আছে, এটাও মনে হয়, আচ্ছা এটাতে আবার লম্বা লেখা আছে, লম্বা হচ্ছে একশো পনেরো ফিট, ডাবল করে পেঁচানো। এটাও টু আর এম হবে খুব সম্ভবত। আচ্ছা ইনসুলেশনটা এখানে আপনাদেরকে দেখাই দিই। এই যে প্লাস্টিক, এগুলো খুবই হালকা। অনেকে আবার ভাববেন এটা যেহেতু আছে তাহলে আবার কেজির জিনিস ওয়েস্টেজ হবে, এরকম না, এটা তারা বুঝে শুনেই দিছে। এটা ছাড়া আপনি যেই কেবল নিবেন ওই কেবল যদি পাঁচ বছর টিকে তাহলে এটা দশ বছর টিকবে, এখানে ব্যাপার আছে। ইনসুলেশন ভালো মানেই ওই কেবলের লাইফ টাইম বা লংজিভিটি বেশি। জাপানিজ কেবল এর চেয়ে ভালো মানে আর কেবল হওয়া সম্ভব না। খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। মানে ধরেন এক জায়গা থেকে দুইশো ফিট দূরে টেনে শেষরায় আপনার ডেইলি কেবল নেওয়া লাগে, বিশেষ করে ওয়ার্কশপ সার্ভিসিং সেন্টারেও এই ধরনের কেবলের খুব ভালো ইউজ। ইনসুলেশন যত কম দিবে তত উপর একটা ক্ষয়টয় হয়ে আসলে কাভারের ক্ষতি হবে। তো এইটাও আমাদের কাছ থেকে সেম আপনারা সাতশো পঞ্চাশ টাকা কেজিতে নিতে পারবেন। এটার ওজনটা লেখা নাই, তবে আনুমানিক ধরেন, হ্যাঁ
দুই কেজি বা আড়াই কেজি হবে।
বোকা, এটা এক কেজিতে পঁচিশ চব্বিশ পঁচিশ ফিট ধরে, এটা একশো পনেরো ফিট মানে এটা চার কেজির উপরে আছে। ওয়েল্ডিং কেবলের অনেক ভালো একটা কালেকশন আমাদের কাছে আছে আজকের ভিডিওতে। ওয়েল্ডিং কেবলের অনেক ভালো কালেকশন আমাদের কাছে থাকলেও এটাই বেস্ট কোয়ালিটি না। আপনাদেরকে ওয়েল্ডিং কেবলের অনেক আদ্যপান্ত আজকে দেখাবো। এই যে কাটো এখান থেকে ছুরি থাকলে, মানে টেপটা কেটে ফেলো, টেপটা।
এই এইটা ক্যাবেল হিসাবে তামা অনেক কম মনে হচ্ছে, রাইট? কমই। এটা হচ্ছে সম্ভবত two twenty R M cable হবে সর্বোচ্চ, বা টোয়েন্টি ফাইভ আর এম হবে। এটা যদি মানে ওয়েল্ডিং মেশিনের লোড হিসাব করি তাহলে আপনারা সর্বোচ্চ আমার মনে হয় দেড়শো অ্যাম্পিয়ার দিয়ে ওয়েল্ডিং করতে পারবেন। এর চেয়ে বেশি গেলে কেবল গরম হয়ে যাবে। এটা হলো সেই ক্যাটাগরির কেবল। এই কেবলের দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কেজি মাত্র। এবার আরেকটা কেবল আপনাদেরকে দেখাই, এই এখান থেকে একটা নাও, এগুলো একটু সাইডে রাখো, পরে দেখাই। মানে যারা সস্তা সস্তা করে জীবন দিয়ে ফেলেন তাদেরকে দেখাই। এই যে এইটাও কেবল, দেখেন এটার মোটার হিসাব করলে এটার অর্ধেক মোটা এটা, কিন্তু তামা এটা ডাবল, এটাতে প্রায় ডাবল তামা হবে এটার। এবং তামাও খুবই ফ্রেশ এবং ভালো কোয়ালিটির তামা। এই কয়েলটাতে আছে একশো আট ফিট না, একশো আট ফিট এই একটাই কয়েল। এরকম লং পিস খুব কম পাওয়া যায় জাহাজে। আর এটার ওজন আছে সম্ভবত তেরো কেজি পাঁচশো গ্রাম। আমরা ভেঙে বা কেটে বিক্রি করবো না, যাদের এক কয়েল লাগবে তারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা পঁয়ত্রিশ আর এম এর একটা কেবল, এটা টোয়েন্টি ফাইভ বলছি না, টোয়েন্টি বা টোয়েন্টি ফাইভ, আর এটাতে থার্টি ফাইভ আর এম লেখা আছে, মানে অলমোস্ট ডাবলের কাছাকাছি এটা মোটা। এটা আপনারা একেবারে তিনশো অ্যাম্পিয়ারের মেশিন চোখ বন্ধ করে চালাইতে পারবেন। গরম হয়ে গেলে টাকা ফেরত, কেবল ফেরত। তো এইটা আমাদের কাছ থেকে আপনারা তেরোশো পঞ্চাশ টাকা কেজিতে নিতে পারবেন এই ওয়েল্ডিং কেবলটা। সরাও। এর চেয়েও হায়ার কোয়ালিটির ওয়েল্ডিং কেবল আছে, যারা একেবারে বেস্ট কোয়ালিটির ওয়েল্ডিং কেবল চান তারা এই কেবলটা দেখতে পারেন। এটা লম্বায় আছে ছেষট্টি ফিট, আমরা মেপে লিখে রাখছি ফিতা দিয়ে, ছেষট্টি ফিট লম্বা। এটা এই কেবলটা কিন্তু এসপেয়ার, একটা জিনিস আমি দেখাই, এই কেবলটা ব্যবহার হয় নাই, আপনারা বডি দেখলে বুঝতে পারবেন। এবং এটাতে আর এম লেখা আছে, যে single core seventy R M, seventy R M এর কেবল, এবং ম্যানুফ্যাকচারিং ডেট লেখা হচ্ছে দুই হাজার বাইশ। খুব সম্ভবত এটা ম্যানুফ্যাকচারিং ডেট, এই যে এটা ম্যানুফ্যাকচারিং ডেট দুই হাজার বাইশ, সিঙ্গেল কোর সেভেন্টি আর এম। তামা দেখলেই বুঝতে পারবেন, মানে তামাই তামা, সবই তামা। এই দেখেন, এটা এমনি এমনি এতটা মোটা হয় না এবং ইনসুলেশন খুবই ভালো। সত্তর আর এম এর কেবল, পাঁচশো এম্পিয়ারের মেশিন, পাঁচশো এম্পিয়ারের মেশিনের সাথে এই কেবল আপনারা আরামসে ইউজ করতে পারবেন। এই পুরো কয়েলটার ওজন হচ্ছে আঠারো কেজি তিনশো গ্রাম। আমরা এই কয়েলটা কেটে বা ভেঙে বিক্রি করব না, অর্ধেক বা তিন ভাগের এক ভাগ বিক্রি হবে না। এটার দাম হচ্ছে চোদ্দোশো টাকা কেজি। কারোর যদি পুরোটা লাগে তাহলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এরকম আরেকটা কয়েল আমাদের কাছে আছে, এটাও সেভেন্টি আর এম এর একটা কেবল এবং এইটাও প্রচুর তামার ইউজ এটাতে করছে, সত্তর আর এম কেবল। পাঁচশো এম্পিয়ারের ওয়েল্ডিং মেশিনের সাথে এই কেবল আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। একটা রাবার পিভিসি মিক্সচার ইনসুলেশন, এটা আশি ফিট লম্বা আছে একটা কয়েল। এই আশি ফিটের ওজন আছে বিশ কেজি নয়শো গ্রাম।
বিশ কেজি বেশি।
বিশ কেজি নয়শো গ্রামই ধরি, একটু বেশি আছে, বিশ কেজি নয়শো নব্বই গ্রাম আছে। আমরা নব্বই গ্রাম বাদ দিয়ে ডিজিটাল স্কেলে মাপা, আপনারা একশো গ্রাম বেশি পাবেন, কম পাবেন না। তো এটা মানে বিশ কেজি নয়শো গ্রামে আশি ফিট হলে ধরেন এক কেজিতে অ্যারাউন্ড চার ফিটের মতো ধরে, কিন্তু চাইনিজ ওয়েল্ডিং কেবল কিন্তু এক কেজিতে সাত আট ফিটও ধরে। আপনারা কম দামে বেশি লম্বা জিনিস পাবেন, কিন্তু কোয়ালিটি পাবেন না। আর যদি কোয়ালিটি খোঁজেন তখন বেশি দামে অল্প কেবল পাবেন, যেটা ভালো জিনিস সবসময় একটু দাম হয়। তো এটারও দাম সেম চোদ্দোশো টাকা কেজি। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই দেই, পাথরের মতো ভারী। যে এটার একদিকে অরিজিনালি ওয়েল্ডিং এর একটা হোল্ডার, হোল্ডার না সরি কানেক্টর ইয়ে আর কি, কানেক্টর একদিকে লাগানো আছে, এটা অরিজিনালি এইভাবেই আসছে। তো এই আশি ফিটের, আশি ফিট না এটা দেখি, আশি ফিটের কয়েলটাও যাদের লাগবে বিশ কেজি নয়শো গ্রামের চোদ্দোশো টাকা কেজি পড়বে, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
না তিরিশ
এখানে আরেকটা ওয়েল্ডিং কেবল আমাদের কাছে আছে, এই কেবলটাও কোয়ালিটিফুল কেবল, এটা চাইনিজ কেবল না, এটাও অনেক মোটা, এরকমই সেভেন্টি আর এম এর মতোই হবে। এটারও মাত্র একচল্লিশ ফিটে ওজন আছে প্রায় দশ কেজির মতো, দশ কেজির চেয়ে একটু কম, নয় কেজি ছয়শো গ্রাম। কিন্তু এই কেবলের ইনসুলেশন খুব একটা ভালো কন্ডিশনে নাই। তামাটা দেখেন অনেক মোটা তামা, শুধু এই একটা জায়গায় ফাটা আছে, বাকি কোনো দিকে ফাটা নাই। ফাটা না থাকলেও এটার ইনসুলেশন খুব বেশি লম্বা সময় যাবে না।
পাটা
তো এটার জন্য যেটা আপনারা করতে পারেন, থ্রি ফোর সাইজের যে পাইপ আছে, কি বলে পিভিসি টাইপের ট্রান্সপারেন্ট পাইপ পাওয়া যায়, আপনারা পাইপের ভিতর ঢুকিয়ে ইউজ করতে পারবেন। দাম আমরা কমাই দিব, এটা আমাদের কাছ থেকে মাত্র এগারোশো টাকা কেজিতে নিতে পারবেন। এটা ছুলে প্লাস্টিক ফেলে দিলেও এক হাজার পঞ্চাশ টাকা কেজি শুধু তামা বিক্রি করা যায়, তো তার চেয়ে পঞ্চাশ টাকা কেজি আমরা বেশি চাচ্ছি। আর এটার, এটাও একটা অরিজিনাল ওয়েল্ডিং কেবল, দুই দিকেই হচ্ছে ইয়ে লাগানো আছে, মানে মেল ফিমেল কানেক্টর লাগানো আছে এইদিকে এবং এইদিকে। মাত্র এগারোশো টাকা কেজিতে এই মোটা তামার কেবলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কারোর যদি একেবারে অল্প কেবল লাগে, ধরেন আপনার কোনো রকম একটা আর্থিন বা মানে হোল্ডার বা আর্থিন আপনারা ইউজ করবেন, চার পাঁচ ফিট হইলেই হচ্ছে, তাহলে এই ধরনের মানে এটা হয়তো এক কেজির মতো ওজন হবে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর এটাও একটা হোল্ডার, এটাও হচ্ছে এগারো ফিট লম্বা আছে, ওজন যা হয় এগুলো কেজি হিসাবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এগারোশো থেকে তেরোশো টাকা কেজি পর্যন্ত এগুলোর প্রাইস রেঞ্জ থাকবে। এখানে আরেকটা বেশ বড় কালেকশন আমাদের কাছে আছে সার্ভিস কেবলের, দেখাই আপনাদেরকে। এই কেবলটা হচ্ছে ওয়ান আর এম এর একটা কেবল, কয়েলের ওজন আছে তিন কেজি তিনশো গ্রাম। এটার ইনসুলেশনটা মারাত্মক রকমের ভালো, মানে ওয়ান আর এম কেবল হিসাবেও একটু মোটা। মোটা হওয়ার কারণ হচ্ছে এটাতে দুই তিন ধাপে ইনসুলেশন দেওয়া আছে। প্রথমে উপরে পিভিসির একটা কাভার আছে, তারপর হচ্ছে আরমাট আছে, আরমাটের নিচে হচ্ছে আবার এক ধরনের যে প্লাস্টিক ইনসুলেশন দেওয়া আছে, হ্যাঁ। এবং একটা কেবল ট্রান্সপারেন্ট সাদা, আর একটা কেবল হচ্ছে কালো কালারের ইনসুলেশন দেওয়া। ওয়ান আর এম হইলেও খুবই রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। রাফ এন্ড টাফ ইউজ বলতে আমরা বুঝাই ও আচ্ছা, এটার উপর তো আরেকটা ইনসুলেশন, মানে প্রথমে একটা পিভিসি, তারপরে আরমাট, তারপর আবার পিভিসি, তারপর আবার আরমাট, তারপর আবার ইনসুলেশন, মানে তিন চার ধাপে হচ্ছে এটার ইনসুলেশন করা আছে। রাফ অ্যান্ড টাফ বলতে অনেক টেনে শেষরায় উল্টায় পাল্টায় আপনারা ইউজ করতে পারবেন আর কি, মানে এমন না যে হালকা টান খাইলে
ওয়ার্কশপের জন্য বেটার হবে। ওয়ার্কশপের লম্বা মাল্টিপ্লাগের জন্য বেটার হবে।
ছিঁড়ে যাবে। ওয়ার্কশপে বা সার্ভিসিং সেন্টারে লম্বা করে মাল্টিপ্লাগ বানিয়ে নিতে পারেন বোর্ড দিয়ে। মাত্র ওয়ান আর এম, ধরেন এক হাজার ওয়াট লোড দিলে সুইটেবল হবে। তিন কেজি তিন তিন কেজি তিনশো গ্রাম, সাতশো পঞ্চাশ টাকা কেজি আমাদের কাছ থেকে নিতে পারবেন এই কয়েলটা। এখানে কি জানি লেখা আছে, একটু লেখাগুলো দেখি। আচ্ছা, হাই এন্ড ইলেকট্রিক দুই হাজার বারো, দুই হাজার বারো মানে ম্যানুফ্যাকচারিং ডেট। আর এটা হচ্ছে দুইশো পঞ্চাশ ভোল্টের কেবল, সিঙ্গেল ফেস হিসাবে আপনারা ইউজ করতে পারবেন, এই আর কি। সরাও। আর যারা সাশ্রয়ী কেবল চান তারা এটা দেখতে পারেন। এটা হচ্ছে one point seven R M, মানে ওয়ান আর এম এর চেয়ে চিকন হচ্ছে one point seven R M. পাঁচ কেজি দুইশো গ্রাম হচ্ছে এই কয়েলে আছে। আর এই পুরোটা লম্বা আছে একশো তিপ্পান্ন ফিট, একশো তিপ্পান্ন ফিট লম্বা আছে। এটা আমাদের কাছ থেকে আপনারা ওই একই দামে নিতে পারবেন, সাতশো পঞ্চাশ টাকা কেজিতেই নিতে পারবেন। আর এই ধরনের কেবল একটা জিনিস দেখাই দিই, এই যে যে সমস্ত জায়গায় আরমারের জং চলে আসে সেই সমস্ত জায়গায় একটু এরকম হয়ে যায়, একটু আনফ্রেশ হয়ে যায়। আর এদিকে হচ্ছে ফ্রেশ। তো এইটা কোনো বিষয় না, কেবলের কোনো সমস্যা হবে না, কিন্তু দেখতে একটু আনফ্রেশ, ভিতরে একদম ভালো থাকবে। যদি ভিতরে কোনো ক্ষত বা ছেঁড়া কাটা থাকে তাহলে আমরা কেবল ফেরত নিব। সাতশো পঞ্চাশ টাকা কেজি হলে এই কয়েলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে একশো বাউন্ন ফিটের একটা cable, one point seven R M সম্ভবত এটাও। হ্যাঁ, আগেরটার এটা সেম কেবল, এই যে one point seven R M. দুইটাতে আলাদা আলাদা নাম্বার দেওয়া থাকে, একটাতে ওয়ান লেখা থাকে, একটাতে টু লেখা থাকে, এক ইঞ্চি দূরে দূরে, যেন অপর মাথায় আপনার নাম্বার দেখেই বুঝতে পারেন কোনটা ফেজ আর কোনটা আর্থিন। এটা হচ্ছে one point five R M এর একটা কেবল, তিরানব্বই ফিট লম্বা আছে, ওজন আছে তিন কেজি তিনশো গ্রাম। আর এটারও ইনসুলেশন এরকমই নাই, বাড়তি কোনো ইনসুলেশন নাই। যাদের খুব রাফ অ্যান্ড টাফ কেবল দরকার নাই, অর্থাৎ আপনি নর্মালি শুধু ফেলে রাখবেন খাটের চিপা চাপায় মাল্টিপ্লাগ বানায়, তারা এই ধরনের কেবল দেখতে পারেন। সাতশো পঞ্চাশ টাকা কেজি। এটা হচ্ছে এক কেজিতে তেইশ ফিট ধরে টু কোর আর টু আর এম এর একটা কেবল, লম্বা আছে একশো চব্বিশ ফিট, ওজন আছে পাঁচ কেজি তিনশো বিশ গ্রাম।
একই দাম সাতশো পঞ্চাশ টাকা কেজিতে এই কেবলটা নিতে পারবেন।
খুবই
তবে এটা একটা জাপানিজ ব্র্যান্ডের নাম লেখা আছে, এই যে একটা জাপানিজ ব্র্যান্ড, খুব ভালো মানের কেবল, দাম সাতশো পঞ্চাশ টাকা। আমি দাম দশ বিশ টাকা এদিক সেদিক করতে পারতাম, কিন্তু করি নাই, আপনাদেরও যেন কিনতে সুবিধা হয়। সার্ভিস কেবল যাই নেন সাতশো পঞ্চাশ টাকা কেজি।
বারো
একশো বারো ফিট লম্বা, ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এর একটা কেবল, চার কেজি আছে এটার ওজন পুরা কয়েলের। এটার দাম আসবে ধরেন তিন হাজার টাকা আসবে পুরো কয়েলের দাম, সাতশো পঞ্চাশ টাকা করে। আর এই কেবলটা অনেক বেশি লম্বা, এরকম একটা কেবল এতটুকু লম্বা আসলে জাহাজের খুব কম পাওয়া যায়। দুইশো বাইশ ফিট লম্বা, আট কেজি ওজন আছে এই কেবলটার, টু আর এম কেবল, দুই হাজার ওয়াট একেবারে চোখ বন্ধ করে আপনারা লোড দিতে পারবেন, বা মোটর চালাইলে তিন ঘোড়া মোটর পর্যন্ত আপনারা চালাইতে পারবেন। এটার দাম একটু বেশি, এটা লং পিসের দাম সামান্য বেশি হয়। এটা আমাদের কাছ থেকে আপনারা আটশো টাকা কেজিতে নিতে পারবেন। দাম একেবারে চূড়ান্ত দাম, দাম দর করার কোনো সুযোগ নাই। এই প্রাইসে যাদের পছন্দ হবে তারা দয়া করে স্ক্রিনশট দিবেন।
সব
এটা সাঁইত্রিশ ফিটের একটা টুকরা, one point seven R M. এটা খুবই ফ্লেক্সিবল একটা কেবল এবং এটা জাপানিজ কেবল, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। আমি আপনাদেরকে দেখাই, নিশ্চয়ই কোনো জাপানিজ ব্র্যান্ডের নাম লেখা থাকবে, ধরতে পারবেন। এটা আপনাদের খুব খুবই পরিচিত ফুজি ব্র্যান্ডের, ফুজি জাপানের কত পুরাতন বা নামকরা কোম্পানি আপনারা জানেন।
ফুজি ফুজি ফুজি
ফুজি ডেনসেন লেখা, ডেনসেন কি কি কে কে। তো কেবলে তো পরিষ্কার না, কিন্তু খুবই ফ্লেক্সিবল কেবল এবং ড্রিল গ্রাইন্ডার মেশিনের পাওয়ার কেবল বা মাল্টিপ্লাগের জন্য এটা খুবই সুইটেবল একটা কেবল। দাম সেম সাতশো পঞ্চাশ টাকা মাত্র। এটা হচ্ছে, এটা ওয়ান আর এম এর একটা কেবল, ছত্রিশ ফিট লম্বা আছে, ওজন আছে এক কেজি দুইশো পঞ্চাশ গ্রাম। এটার ইনসুলেশনটা একটু ডিফারেন্ট, মানে ইনসুলেশনটা যে এক ধরনের পাটের রশি দিয়ে ভিতরে দেওয়া। সেম দাম সাতশো পঞ্চাশ টাকা কেজিতে নিতে পারবেন। আর একটু আগে যেই ফুজির কেবল দেখাইলাম, এটা সেম ক্যাটাগরির কেবল, বা সম্ভবত এটাও ফুজির।
হ্যাঁ ফুজি।
হ্যাঁ, এটাও ফুজির কেবল। এটার এটা একচল্লিশ ফিট লম্বা আছে, আমাদের বোঝা যাবে সমস্যা নেই। একচল্লিশ ফিট লম্বা আছে, এক কেজি নয়শো গ্রাম আছে এই পুরো কয়েলে। খুবই ফ্লেক্সিবল, একদম রাবারি, বোটে ফেলতে পারবেন। দাম সাতশো পঞ্চাশ টাকা কেজি। এটা ওয়ান আর এম একটা কেবল, চুয়ান্ন ফিট লম্বা, এক কেজি নয়শো গ্রাম আছে। এই হচ্ছে কেবলের কোয়ালিটি, লাল তামা, সাতশো পঞ্চাশ টাকা কেজি। আর এটা এটা হচ্ছে পঁয়তাল্লিশ ফিট লম্বা একটা কেবল, আর এম টার এম লেখা নাই, তবে এটা থ্রি কোর একটা কেবল, থ্রি কোর যে one point five R M হবে সম্ভবত। এটা দিয়ে আপনারা ফোর ফোরটি ভোল্টের দুই ঘোড়া মোটর পর্যন্ত আরামসে চালাইতে পারবেন। থ্রি কোর, দামও সেম সাতশো পঞ্চাশ টাকা কেজি হলে এটা নিতে পারবেন। কোরটা দেখো, এইটাও থ্রি কোর, এটা তেত্রিশ ফিট লম্বা, দুই ঘোড়া মোটর বা পনেরোশো ওয়াটের মতো লোড দিতে পারবেন আর কি থ্রি ফেজ ফোর ফোরটিতে, সাতশো পঞ্চাশ টাকা কেজি। এখানে স্টিকার আছে। এটা লম্বায় হচ্ছে পঁচানব্বই ফিট, ভালো লম্বা আছে। এইটাও এইটাও থ্রি কোর, এটাও আপনারা ফোর ফোরটি লাইনে চালাইতে পারবেন, তবে অনেক বেশি হেভি জিনিস চালাইতে পারবেন না, মানে হচ্ছে ধরেন পনেরোশো দুই হাজার ওয়াটের ভিতরের জিনিস চালাইতে পারবেন।
থ্রি কোর্স
সাতশো পঞ্চাশ টাকা কেজি। এই কেবলটা লম্বা আছে একশো পনেরো ফিট,
তিন করে
এটাও থ্রি কোর।
হুম
আচ্ছা, এটাও একটা থ্রি কোর কেবল, এটা লং পিস, এটা হচ্ছে আটশো টাকা কেজিতে নিতে পারবেন। একশো একশো পনেরো ফিট লম্বা আছে, আটশো টাকা কেজি হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
three three course
এখানে কিছু হেভি সার্ভিস কেবল আমাদের কাছে আছে, যেমন five R M, six R M এই টাইপের। যেমন এই কেবলটা,
two
এটা টুকুরের একটা কেবল, মানে অনেক মোটা যদিও, মাত্র দুই কেজি আছে। এই টুকুরের কেবলগুলো আপনারা ধরেন ডিসি কেবল হিসেবে ইউজ করতে পারবেন। এই যে এটা, এটা আর এমটা কমপক্ষে সিক্স আর এম হবে, সিক্স আর এম না সরি আরো বেশি হবে, এটা eight to ten R M এর মতো হইতে পারে। মানে ইলেকট্রিসিটির ওয়াটের হিসাব যদি বলি তাহলে আপনারা সাত আট হাজার ওয়াট লোড এই কেবল দিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে আপনার নয়শো টাকা কেজি, দুই কেজি আঠারোশো টাকা দাম আসবে। তারপরে এটাও সিক্স আর এম এর একটা কেবল, পঁচিশ ফিট লম্বা আছে এটা।
four four forty nine
হ্যাঁ, পঁচিশ ফিট লম্বা, সিক্স আর এম, দুই কেজি নয়শো গ্রাম ওজন। এটা আবার থ্রি ফেজ কেবল, বেশ ডাটো কেবল, এটাও নয়শো টাকা কেজিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
four four
আর এটাও থ্রি ফেজ একটা কেবল, একুশ ফিট লম্বা আছে, যাদের ছোট টুকরা লাগবে। আর এই কেবলগুলো বেশ হার্ড পিভিসি, এই যে তামার কন্ডিশন দেখেন, নয়শো টাকা কেজিতে নিতে পারবেন। যাদের একটু লম্বা লাগবে থ্রি ফেজ কেবলের মধ্যে এবং ফ্লেক্সিবলের মধ্যে, তারা এই কেবলটা দেখতে পারেন। এটা হচ্ছে তেপ্পান্ন ফিট লম্বা একটা কেবল, থ্রি ফেজ, তিপ্পান্ন ফিট, আট কেজি ওজন আছে। এই হচ্ছে, এটা থ্রি ফেজ, এটা আসলে ফোর কোর, মানে থ্রি ফেজেই আপনারা ইউজ করতে পারবেন, কিন্তু একটা এক্সট্রা আর্থিন দেওয়া আছে। এই যে এই তিনটা হচ্ছে ফেজ থাকবে, একটা আর্থিন, যাদের আর্থিন সহ লাগে তারা এই কেবলটা দেখতে পারেন। আর্থিন থাকলে এমনিতে ভালো, কারণ অনেক থ্রি ফেজ মোটরে গ্রাউন্ড মাস্ট দিতে হয়, গ্রাউন্ড না দিলে মোটরের ক্ষতি হয়।
আর্থিং নাই তো এখানে, আর্থিং নাই, চারটা একটা নিউট্রাল তিনটা ফেস।
হ্যাঁ, ওই তো এটা আর কি, নিউট্রালি আর্থিন, আর্থিনে নিউট্রাল,
না আর্থিং তো আলাদা, এটা আর্থিং তো বডিতে দেয়
এইটা বডিতে দিতে পারবে আর কি।
না, আমরা এটা চার করো।
এটা এমনিতে যাদের যারা থ্রি ফেজ ইউজ করে তারা এটা বডিতে দিতে পারবেন, মানে বডি টু বডি আর্থিন আর কি। এইটা কত আর এম আছে দেখি, আর এম লেখা নাই, সিক্স আর এম হবে, সিক্স আর এম।
আর এটা তো এটা সেম তো,
সমস্যা নেই, এটা সিক্স আর এমই, তিপ্পান্ন ফিট লম্বা, আট কেজি ওজন, নয়শো টাকা কেজিতে এই কেবলটাও নিতে পারবেন। আর এটা লম্বাটা দেখি,
এটা
এটা উনষাট ফিট লম্বা, উনষাট ফিট লম্বা, এটার ওজন হচ্ছে আট কেজি আটশো গ্রাম, সেম প্রাইস নয়শো টাকা কেজিতে নিতে পারবেন। একটা কানেক্টর লাগানো আছে, এটা না নিলে বাদ দেওয়া যাবে। আর এটা তো কোর হচ্ছে চারটা, তামা হচ্ছে সাদা তামা, দুইটাতেই সাদা তামা, সম্ভবত জাপানিজ কেবল। আর ভিডিওর শেষে এখানে অনেক বড় একটা কয়েল আপনাদেরকে দেখাবো।
দুইশো আশি
এটা দুইশো নব্বই না লেখা, নাইন লেখা, দুইশো নব্বই ফিট লম্বা আছে।
আশি ফিট
ফ্লেক্সিবল না, দেখি উল্টাও তো, দুইশো নব্বই ফিট লম্বা। এটা একটা থ্রি কোরের কেবল, এই যে তিন কোর, আর এম হবে ধরেন one point five R M, অর্থাৎ আপনারা দুই ঘোড়া মোটর এটা দিয়ে চালাইতে পারবেন, বা এমনিতে লোডের হিসাব করলে পনেরোশো ওয়াট লোড দিতে পারবেন আপনারা এই কেবল দিয়ে।
থ্রি পিস।
এই পুরো কেবলটা আমরা একসাথে বিক্রি করব, কেটে বিক্রি করব না। দুইশো নব্বই ফিট লম্বা, মাত্র সাতশো টাকা কেজি হলে এই কেবলটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো এই ছিল আমাদের কেবলের পুরো কালেকশন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর এই কেবল ছাড়াও যদি আরও এর চেয়ে হেভি কোনো কেবল লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করব, তবে আমাদের কাছে নাই। তো কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।